আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটা স্টেশন ওয়াগন, দেড়শো সিসির একটা বাইক। বাইকটা কোনো এসি কুল আছে, ভেতরে ডেকোরেশন দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ, ঠিক আছে। গাড়ি খুব অল্প প্রাইজের ভেতরে এলপিজি করা আছে, সিক্সটি সিলিন্ডার তোলা আছে, ম্যানুয়াল গিয়ার। দেখতে পাচ্ছেন ভেতরের ফ্রন্ট সাইডটা। এবার আসুন আমরা দেখে নিই সামনের কিছু সাইড। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের অবস্থান, বারো ভালভের গাড়ি, বারো ভালভের গাড়ি, ব্যাটারি, এলপিজি করা আছে গাড়িটাতে। কোথাও কোনো মার কোথাও কোনো মার বা কোনো কিছু নাই। এবার দেখতে পাচ্ছেন আমরা যদি বাম সাইডটা দেখি, বাম সাইড সুপার ফ্রেশ আছে, ঠিক আছে। বাম সাইডটা সুপার ফ্রেশ আছে, যে নেবে নির্দ্বিধায় গাড়ি চালাতে পারবেন। গাড়ির কাগজটা করা আছে, এই যে দেখেন সিক্সটি সিলিন্ডার। পেছনে অনেক সুন্দর জায়গা আছে লাগেজ টাগেজ নেওয়ার জন্য বা বিভিন্ন খামারে ব্যবহার করার জন্য এই গাড়িটা ভালো হবে। খুব অল্প প্রাইজের গাড়ি। গাড়িটার দাম রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। যাদের কম বাজেটের ভিতরে গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এবং শুধু ভিডিও দেখ দেখে নয়, সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো ভালোভাবে বানাতে পারি।